আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বিক্রি করি। একসাথে ডালতো, একটু সাইডে ডালতো, এখন তো এদিকে দেও, এদিকে দেও, উপরে কেঁচুরি এদিকে সরো সরো। হ্যাঁ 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 বাস, এই যে হয়ে গেলো। এখন উপরে থেকে গোবরটি তুমি আস্তে আস্তে সরাইতে পারো। এখন থাক, এখন একসাথে থাক। যাই হোক, যে কথাটা ভাই বলতে চাইছিলাম আপনাদেরকে, যে আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ দেশের অনেক জায়গায় আমার এই কেঁচু চলে গেছে। তো আজকে শুক্রবার এক প্রবাসী ভাই আমাকে, উনি বাহির থেকে আইসা, ওনার বাড়ি হচ্ছে সিলেটের শেরপুর, উনি আমার জন্য আমার কাছে কি কেঁচু নিতেছেন। উনি কালকে আমাকে টাকা পাঠায়া কনফার্ম করছেন, আজকে কেঁচু উঠাইতেছি। এই যে দেখুন আপনারা, আমরা কেঁচু ওঠানোর মধ্যে আছি এখন। কেঁচু উঠায় ওনাকে ইনশাল্লাহ কালকে সকালে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যে আপনারা যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছেন বা করেন, তারা সবাই আমার এই ভিডিওগুলা দেখ, মানে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আমি পরামর্শ যতটুকু আমি জানি, পরামর্শ বলতে কি অনেক কিছু তো থাকে একটা কাজ করতে গেলে, সেই কাজগুলো আমি যেগুলো হাতে কলমে করি বা অনেকদিন যাবৎ যেহেতু এটার সাথে সম্পৃক্ত আছি আমি, সেই জন্য আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। আর যাদের কেঁচু বা ভার্মি কম্পোস্ট লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপরে যারা ডেসক্রিপশনে খুঁজতে না পারেন তাদের জন্য বলে দিচ্ছি, স্কিপ করে হয়তো আপনার নাম্বারটা মুখস্থ করে বা একটা মোবাইলে ডায়াল করতে পারবেন। আমি নাম্বারটা বলছি zero one nine one two three four zero eight one eight. আবার বলছি শূন্য এক নয় এক দুই, তারপরে হলো থ্রি তিনশো চল্লিশ আটশো আঠারো। তো দুই ভাই বলে দিলাম, আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাবেন সবসময় ইনশাল্লাহ। আর ভার্মি কম্পোস্ট সম্পর্কে আমি একটা কথাই বলবো, যারা ভার্মি কৃষির সাথে সম্পৃক্ত আছেন, ছাদ বাগান করেন বা বিভিন্ন সবজি ফল ফলানির মধ্যে আপনারা নিজে উৎপাদন করে খেতে চান, তারা অবশ্যই ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করবেন। সেটা যদি আপনার আশেপাশে থাকে, আপনি হয়তো অনেক কাজের সাথে বা ব্যবসার সাথে আপনি সম্পৃক্ত থাকার কারণে হয়তো সবসময় করতে পারবেন না নিজে ভার্মি কম্পোস্ট, তারপরেও আপনারা ভার্মি কম্পোস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন আশেপাশে থেকে নিয়ে। আর যদি আপনার সম্ভব হয় অবশ্যই আপনারা নিজেরা এটা যদি উৎপাদন করতে পারেন, এটা উৎপাদন করতে তেমন খুব একটা সময় বা আপনার খুব একটা শেডের দরকার হয় না। এই যে দেখুন, এটা কিন্তু আমার বাণিজ্যিক শেড, এটা দ্বিতীয় শেড। আমার একটা শেড আছে, যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো হয়তো জানেন। তো আপনি ইচ্ছা করলে ক্যারেটে করতে পারেন, একটা প্লাস্টিক বালতি বা গাবলায় করতে পারেন। সব মিলায় দেখা গেছে অল্প স্বল্প করে আপনি নিজের চাহিদা মেটাতে পারবেন। আপনার যেমন চাহিদা এই অনুপাতে যদি আপনি করেন অনেক টাকা সার বেঁচে যাবে। আমি শুধু এইটুকু বলবো, এতে আপনারা অর্থনৈতিকভাবে অনেকটা উপকার হবেন, সাথে সাথে আপনি যে শুধু উপকারিত হবেন তা কিন্তু না। এইখানে দেখেন আপনার সাথে সাথে এই বাংলাদেশ সরকার বা আমরা যারা আছি জনগণ, তারাও কিন্তু উপকৃত হবে। কেমন ধরেন আমরা যখন এক কেজি সার কিনি বাজার থেকে বিশ টাকা বাইশ টাকা, সেই সারের পিছনে সরকারের ভর্তুকি দিতে হয় প্রায় সত্তর আশি টাকার মতো। তো এইগুলো জিনিস যদি চিন্তা করেন তাহলে আপনি অবশ্যই আপনার উচিত, বা আমরা যারা এই কাজটা করি সকলেরই উচিত ভার্মি কম্পোস্টটা নিজে উৎপাদন করিয়া বা ভার্মি কম্পোস্টটা ব্যবহার করা। তো সব মিলায় যদি আপনাদের কেঁচু বা ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি পাশাপাশি পান, কেঁচুই পান আর ভার্মি কম্পোস্ট পান, অবশ্যই কাছ থেকে নেবেন এবং খামারটা ভিজিট করে সুন্দর করে দেখে শুনে যার কাছ থেকে নিলেন তার কাছে যাবেন, তার কাছ থেকে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। যদি দূরে হয়, হয়তো আপনার আশেপাশে না হয়, সেক্ষেত্রে আপনি আমার আমার সাথে বা অন্য অন্য জায়গায় যে কোনো জায়গায় আপনি যোগাযোগ করতে পারেন। আমি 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 তো আসলে সবাইকে কিছু দেওয়া সবসময় সম্ভব না, তো আমি এইটুকু তো বলতে পারি, এই কথাটা তো আমি সবাইকে বলতে পারি যে আপনারা ব্যবহার করেন এবং নিজের উপকৃত হন এবং সকলে উপকৃত হোক, সেই ধারণা থেকে আমি বললাম। তো আশা করি আপনারা আমার ভিডিওটা অন্তত আপনাদের এটুকু মেসেজ দিতে পারলো যে ভার্মি কম্পোস্ট ব্যবহার করা উচিত বা করলে ভালো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।